যে নারী বাপের বাড়ির লোকজনের কথায় স্বামীর ঘর ছাড়বে, সারা জীবন আফসোস করে সেই নারী হারবে। কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতিভুবনে।
বর্তমান সময়ে মানুষের যোগাযোগের অন্যতম জনপ্রিয় মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর সেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়ে শেরপুর জেলার জানা অজানা সকল বিষয় নিয়ে তথ্যবহুল ভিডিও বানিয়ে প্রশংসায় ভাসছেন পতিতাবান thoughts of Billal পেজের ওনার বিল্লাল হোসেন।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
তো গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি thoughts of Billal ওরফে বিল্লাল হোসেনের জীবন কাহিনী। সেই সাথে জানতে পারবেন তার জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা, মাসিক ইনকাম, রিলেশন থেকে শুরু করে তার মিডিয়াতে আসার গল্প। এক কথায় থর্টস অফ বিল্লালের সকল খুঁটিনাটি অজানা তথ্যগুলো জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের বলতে চাই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, প্রথমেই থর্টস অফ বিল্লালের পার্সোনাল ইনফরমেশন তথা ব্যক্তিগত তথ্য সম্পর্কে জেনে আসি।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
থর্টস অফ বিল্লালের আসল নাম হচ্ছে বিল্লাল হোসেন আর তার ডাক নাম হচ্ছে বিল্লাল। তবে বর্তমান সময়ে তিনি thoughts of Billal নামেই মিডিয়াতে বেশি পরিচিত। বিল্লাল হোসেন থেকে thoughts of Billal হতে তার পিছনে অনেক স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়েছে, যা একটু পরেই বিস্তারিত জানতে পারবেন। তিনি উনিশশো সাতানব্বই সালের চোদ্দই অক্টোবর শেরপুর জেলায় নকলা উপজেলার মাটি অফিস সংলগ্ন হুজুরকান্দা গ্রামে জন্মগ্রহণ করেন। আর দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চলছে আঠাইশ বছর। শৈশব এবং কৈশোর পুরোটা সময় কেটেছে তার গ্রামের আলো বাতাসে। তিনি এইচএসসি পাশ করেন চন্দ্রকোনা ডিগ্রি কলেজ থেকে। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গণিত বিষয়ে স্নাতক শ্রেণীতে ভর্তি হয়েছিলেন। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে আর্থিক সচ্ছলতা ও বৃদ্ধ বাবার জন্য সন্তান হিসাবে দায়িত্ববোধের জটিল সমীকরণে স্নাতক পাশ করে গণিত শিক্ষক হওয়ার যে অঙ্কটা কষেছিল, সেই অঙ্কটা আর মেলাতে পারেনি। তবে থেমে থাকেনি বিল্লাল হোসেন, নিজের দক্ষতা আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়েছিল ব্যতিক্রমীভাবে। বিল্লালের বয়স যখন একুশ, একটা চাকরির জন্য তিনি পরিচিত মানুষদের কাছে বারবার অনুরোধ করেছিলেন। তখন দুইটা সার্টিফিকেট ছাড়া বিল্লালের অভিজ্ঞতা তেমন কিছুই ছিল না। তারপর একটি হোটেলে চাকরি নেন তিনি। এর পরবর্তী সময়ে দুই হাজার তেইশ সালে হোটেল বয়ের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটরের দিকে নজর দেন। শুরুর দিকে তার ভিডিওতে তেমন ভিউ না থাকলেও বর্তমান সময়ে এসে তার ভিডিওগুলো লক্ষ লক্ষ কোটি কোটি ভিউজ অতিক্রম করে।
প্রতিবেশীরাও মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও।
আর সেই থেকেই হয়ে ওঠেন তিনি thoughts of Billal, যার মিনিং হচ্ছে বিল্লালের চিন্তা ভাবনা। জানা যায় তিনি কন্টেন্ট ক্রিয়েটর ছাড়াও তার লেখা একটি বই রয়েছে, আর বইটির নাম হচ্ছে হৃদয় ভাঙা গর্জন। বর্তমান তার ফেসবুক অ্যাকাউন্টে বাইশ লক্ষের উপরে ফলোয়ার রয়েছে এবং টিকটক অ্যাকাউন্টে আঠারো লাখের উপরে ফলোয়ার রয়েছে।
এছাড়াও তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে দেড় লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। বিল্লাল হোসেন কিছুদিন আগে একটি ইন্টারভিউয়ে তার মাসিক ইনকামের কথা বলে, আর তার ইনকামের কথা শুনে বর্তমান সময়ে অনেকেই তার মতন কন্টেন্ট তৈরি করা শুরু করেছে। তো বন্ধুরা, বিল্লাল হোসেনের শায়রিগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।